আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্র ও সোমবার। আজ রোজ শুক্রবার। এই পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করছি শুকনা ফ্রেমের হাড্ডি সারগুলো আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, এই দিকে কিন্তু একটা দেখতে পারছি একেবারে শুকনা ফ্রেমের একটা হাড্ডি সার। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন? কয়টা আনছেন ভাই?
ভাই আনেছি দুটো।
দুটো আনছেন, বেচা কিনা হয়েছে?
না ভাই,
ও আচ্ছা আচ্ছা, এটা কি জাত ভাই? কুরাস। কেমন বয়স ভাই? কয় দাঁত?
এ বয়স সমান হয়ে গেছে।
সমান বয়স। দর্শক, এটা কুরাস জাতের সমান বয়স, অর্থাৎ 8 দাঁতের একটা গরু। 8 দাঁত, তাই তো ভাই? চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি তো 62,
62,000 চাওয়া দাম। হচ্ছে কেমন ভাই দাম?
50 50 ভেঙে 50,
50-50 ভেঙে। দর্শক শুনলেন, এটা 8 দাঁতের একটা গরু, 50-50 ভেঙে কিন্তু গরুর দাম হচ্ছে। আচ্ছা, এটা ছাড়বেন কত হলে?
55 হলে ছাড়বো।
55 হলে ছাড়বেন। দর্শক শুনলেন আপনারা, এটা 55 হলে কিন্তু ছাড়বে। আপনারা চাইলে সরাসরি চৌগাছা হাটে এসে দেখে শুনে কিন্তু গরুগুলা কুড়াই করতে পারেন। দর্শক, এই দিকে কিন্তু দেখতে পাচ্ছি এক জোড়া। কাকা ভালো আছেন? ভালো আছেন। দুইটা আনছেন কাকা? আচ্ছা, এটা কত যাচ্ছেন কাকা? এটাও 82, এটাও 82। দর্শক শুনলেন, 82 করে চাওয়া দাম। ওই একটা প্লাস এই একটা।
গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি গ্যারান্টি।
কাকা বেচা কিনা জোড়া ধরে? 150। দর্শক শুনলেন, জোড়া ধরে বেচা কিনা 150।
দশ বাটির কাছে গ্যারান্টি দিয়ে দিব মাল, গ্যারান্টি।
এ একটা প্লাস এ একটা। আপনারা একটু ভালোভাবে দেখুন দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি মোটা তাজাকরণের শুকনা ফ্রেমের একটা হাড্ডি সার। ভাইজান ভালো আছেন? কি জাত ভাই এটা?
শুনবি
সিন্ধি জাত। বয়স কেমন ভাই আনুমানিক? 4 দাঁত। দর্শক শুনলেন, সিন্ধি জাত, মোটা তাজাকরণের 4 দাঁত বয়স। কত চাচ্ছেন ভাইজান?
চাচ্ছে 68,
68। ছাড়বেন কত হলে?
62,
62। হচ্ছে কেমন ভাই দাম?
60, 62 দাম হচ্ছে।
60-62। দর্শক শুনলেন, এটা কিন্তু 62,000 হলে ভাইজান ছাড়বে। আপনারা চাইলে সরাসরি চৌগাছা হাটে এসে দেখে শুনে কিন্তু হাড্ডিসারগুলো ক্রয় করতে পারেন। দর্শক এই দিকে কিন্তু একটা দেখতে পাচ্ছি মোটা তাজা হাড্ডিসার, এটা কত চাচ্ছে একটু আপনাদের জানানোর চেষ্টা করি। ভাইজান ভালো আছেন? কি জাত ভাই এটা?
কুরাস দেশি,
বয়স কেমন?
সমান বয়স,
সমান বয়স, অর্থাৎ 8 দাঁত। দর্শক এটা কুরাস জাতের, দেশি কুরাস, দেশি কুরাস, 8 দাঁতের একটা গরু। এটা চাচ্ছেন কত?
চাওয়া দাম 75,
75। বেচা কেনা
70 হলে দিয়ে দেবো।
70 হলে দিয়ে দেবে। দর্শক শুনলে চাওয়া দাম 75, 70 হলে কিন্তু গরুটা বেচা কেনা হবে। আচ্ছা এই দিকে আর দেখতে পাচ্ছি ভাইজানের হাতে, ওটা কি জাত ভাই?
এটা দেশি
ওটাও দেশি, বয়স সমান 6 দাঁত।
না, এটা 6 দাঁতের গরু।
দর্শক শুনলেন, এটা দেশি জাত, 6 দাঁতের একটা গরু। ওটা চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি 72,
72। বেচা কেনা ভাই 67।
67 হলে বিক্রি,
ওটা হয়েছে কেমন ভাই দাম?
5000 65 65।
5000, 65, 67 হলে বেচা কেনা। দর্শক শুনলেন, দর্শক।